হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। ICT ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের ICT ক্লাসে লজিক গেটের একটা ব্যতিক্রমধর্মী ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সো Logic Gate সাধারণত আমাদের সবার আশা করি পড়া হয়ে গেছে, কিন্তু এমন কিছু কোয়েশ্চেন বর্তমানে আসে যে কোয়েশ্চেনগুলো মোস্ট অফ the student এখনো পারতেছে না। সে তার মধ্যে একটা হচ্ছে কি সুইচিং সার্কিট থেকে সমীকরণ বের করা। সাধারণত আমাদের এরকম যদি লজিক সার্কিট দেওয়া থাকে, এখান থেকে আমরা সমীকরণ বের করতে পারি, ঠিক আছে। সমীকরণ বের করে কিভাবে এই সরল করে কোনো একটা গেট বের করতে বলতে পারলে আমরা সেটা করতে পারি। কিন্তু আমাকে যখন সুইচিং সার্কিট দিবে, এই সুইচিং সার্কিট থেকে সমীকরণ বের করতে বলে, তখন আমরা মোস্ট অফ the পারি না। আজকে ক্লাস করার পর এই ফুল যে ম্যাথগুলো আছে, এরকম টাইপের যত ধরনের ম্যাথ দিক, যত কঠিনই ম্যাথ দিক না কেন, তোমরা ইজিলি পারবা। সো আজকে ক্লাসটা তোমরা একদম মনোযোগ দিয়ে করো। তো ক্লাসটা শুরু করি। সো তোমাদের এই জিনিসটা বোঝার জন্য তোমাদেরকে দুইটা জিনিস মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে কি, যখন আমাদের এই সার্কিটের ভিতর সুইচগুলা সুইচগুলা যখন পাশাপাশি থাকবে বা সিরিয়ালি থাকবে, ঠিক আছে, সুইচগুলা যখন সিরিয়ালি থাকবে তখন সেটা তোমরা মনে রাখবে সেখানে কি হবে, গুণ হবে। আমরা সাধারণত এন্ড গেট পড়ছি জানিস, তো এন্ড গেটে যে সুইচগুলা ছিল, সুইচগুলা কি ছিল, সিরিয়ালি ছিল। আর সিরিয়ালি যদি থাকে সেক্ষেত্রে ওদের মাঝখানে কি হবে, গুণ হবে, ঠিক আছে। সুইচগুলো যদি পাশাপাশি থাকে ওদের মাঝখানে গুণ হবে। যেমন ধরো এর পাশে বি, এই সুইচটা পাশাপাশি না, এজন্য আমরা কি লিখছি এ ইনটু বি, ঠিক আছে। আমরা জানি সাধারণত পাশাপাশি সুইচ থাকলে সেটাকে আমরা এন্ড গেট বলি, ঠিক আছে। এরপর আসো, সুইচগুলো যদি প্যারালাল থাকে, প্যারালাল মানে বুঝো উপর থেকে নিচে, ঠিক আছে। উপর থেকে যদি নিচে সুইচ থাকে সেক্ষেত্রে আমাদের কি হয়, যোগ হয়, ঠিক আছে। উপর থেকে যদি নিচে সুইচগুলো থাকে তখন সেখানে যোগ হয়, আর যদি পাশাপাশি থাকে, ঠিক আছে, তাহলে সেখানে কি হয়, গুণ হয়, ঠিক আছে। জিনিসটা মনে রাখবা। এখানে খেয়াল করো, এ একটা সুইচ, আরেকটা সুইচ কোথায়, বি নিচে। তাহলে ও এ এখানে কি হয়েছে, এ একটা দিছি, এখন যেহেতু আরেকটা সুইচ নিচে, যেহেতু আমাকে নিচে যেতে হচ্ছে, তাই জন্য এখানে আমরা কি দিছি, প্লাস দিছি। এরপর দ্বিতীয় যে সুইচ সুইচটা আছে, এই সুইচটা কিসের, বি এর। জাস্ট এই জিনিসটা মাথায় রাখবা, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা ইজিলি বের করি। তো এখানে কি বলতেছে, সো তোমাকে প্রশ্নগুলো ঠিক এভাবে দেওয়া থাকবে। এখানে যেমন ধর বলছে এই জিনিসটা তোমাকে উদ্দীপকে দেওয়া থাকবে, বলবে যে কি উদ্দীপকের যে বর্তনীটা দেওয়া আছে এটার আউটপুট বুলিয়ান অ্যালজেব্রার বুলিয়ান অ্যালজেব্রার সাহায্যে কি করো, প্রকাশ করো, এবং এই এখান থেকে যে সমীকরণটা বের হবে ওটাকে কি দ্বারা বাস্তবায়ন করো, মৌলিক গেটের সাহায্যে প্রকাশ করো, ঠিক আছে। এরকম আরো অনেক কিছু কোয়েশ্চেন দিতে পারে, আপাতত আমরা এটা করি। সো এখানে দেখো আমরা সমীকরণটা বের করি। ধরো আমরা এখানে আউটপুট হিসাবে এক্স লিখতেছি। সো প্রথমে আমাকে এই সুইচটা ধরতে হবে। দেখে আমাকে বলতো এখানে এ আছে, ঠিক আছে না, এ দিলাম, এ দিলাম। তাহলে এ দেওয়ার পর এখন আসো, এ দেয়া একটা সুইচ আছে, এই সুইচের পাশে পাশে যেতে হচ্ছে না, পাশে কি আছে, বি সি ডি এগুলো আছে। তাহলে এ সুইচের পাশে, এই পাশাপাশি আছে, সিরিয়ালি আছে, সিরিয়ালি হইলে এর পাশে কি হবে, গুণ হবে, ঠিক আছে। বি যেটা, এটা হচ্ছে পাশে না, যেহেতু পাশে সেজন্য যেহেতু সিরিয়াল সেহেতু কি হবে, গুণ হবে। তাহলে এ ইনটু, তাহলে কি দিবা, বি নাম্বার সুইচটার নাম দিবা বি, এখন বলতো সিটা কোথায়? উপর থেকে নিচে যাচ্ছি না, তাহলে বি থেকে সি, উপর থেকে নিচে, সেহেতু কি দিবা? Plus C. উপর থেকে নিচে গেছি সেজন্য কি দিছি? Plus C. আবার সি এর নিচে কি আছে? ডি, একটা নিচে একটা, এই একটা নিচে যদি একটা থাকে, সুইচগুলো যদি প্যারালাল থাকে সেক্ষেত্রে কি হবে? প্লাস হবে। তাহলে সি এর নিচে ডি, তাহলে সি প্লাস ডি, ঠিক আছে, বুঝতে পারছো? তাহলে এরপরে আমার যে ই যেটা সুইচ আছে, সুইচটা কি পাশে না? তাহলে পাশে না, যেহেতু পাশে যেতে হচ্ছে, ঠিক আছে, পাশাপাশি আছে, সিরিয়ালি আছে, সেজন্য এখানে কি হবে? ডি এর ডি এর পাশে ই, তাহলে পাশে যেহেতু যেতে হচ্ছে তাই জন্য কি দিছি আমরা? গুণ দিছি। এবং এরপর কোন সুইচটা আছে? ই নাম্বার সুইচ, ঠিক আছে, এই যে বের হয়ে গেল। তো তোমরা জানো যে কি যখন কোনো একটা সমীকরণের মাঝখানে প্লাস থাকে সেগুলোকে আমরা কি করে দিই? ব্র্যাকেট দিয়ে দিই, এবং এটা হচ্ছে আমাদের আলটিমেট সমীকরণ। সো তোমাকে কি বলছে, এই সমীকরণটা কি কিসের সাহায্যে প্রকাশ করো? মৌলিক গেটের সাহায্যে প্রকাশ করো। তো তোমরা ইজিলি এটা মৌলিক গেটের সাহায্যে বানিয়ে ফেলতে পারবে আশা করি। তো নেক্সট আরেকটা কোয়েশ্চেন দেখি প্রিয় শিক্ষার্থী। এখন এই কোয়েশ্চেনটা তোমরা হচ্ছে খেয়াল করো, এই কোয়েশ্চেনে কি বলছে খেয়াল করো। এইখানে এ আবার সেম সুইচ দিছে, কিন্তু এখানে একটু কোয়েশ্চেন করাই দিছে। কোয়েশ্চেনটা কি দিছে দেখো, পি এবং কিউ এর মধ্যবর্তী অংশ। তাহলে এখানে একটা দেখো পি দিছে, এখানে একটা কিউ দিছে, এর মধ্যবর্তী অংশ। তাহলে মধ্যবর্তী অংশ মানে এই জায়গাটা, ঠিক আছে। এই মধ্যবর্তী অংশ কোন গেট নির্দেশ করে সেটা বের করতে বলছে। তাহলে মধ্যবর্তী অংশ কি? তাহলে মধ্যবর্তী অংশের মধ্যে কি আছে? বি সি ডি, এই তিনটা সুইচ আছে। তাহলে প্রথম থেকে লেখো, তাহলে প্রথমে লেখো এখানে আছে বি, সিটা কোথায়? নিচে না, তাহলে নিচে যাচ্ছি, সুইচগুলো কি আছে? প্যারালাল আছে, এই উপর থেকে নিচে যেহেতু যাচ্ছি প্লাস কি দিবা? সি। আবার সি এর নিচে না, সি এর নিচে কি আছে? ডি, প্যারালাল আছে। তো প্যারালাল থাকলে সি এর নিচে যেহেতু যাচ্ছি তাহলে প্লাস এই সুইচটা কি? ডি। তাহলে B plus C plus D. তাহলে আমাকে বলো তো এই যে এইটা, এটা কোন গেট? এটা সমান আমরা জানি না, এটা সমান কি গেট? আমাদের এই অর গেট, ঠিক আছে, আমাদের কি গেট? অর গেট, ঠিক আছে। যেহেতু সব সমীকরণের মাঝখানে কি আছে? প্লাস আছে, সেহেতু আমাদের কি গেট? অর গেট। আশা করি একদম ইজিলি বুঝে গেছো। তো নেক্সট আরেকটা দিচ্ছি তোমাদেরকে, দেখি এটা করতে পারো কিনা। দেখি এটা এটা করো, এটা কিভাবে করবা। এটা হচ্ছে সাধারণত আমাদের পরীক্ষার মধ্যে মোস্ট অফ the পরীক্ষা কিন্তু এটা এসে থাকে। তো আমরা এখানে বলছে কি, এখানে এই বর্তনীটা দিয়ে দিছে, বলছে কি এই বর্তনীটা কোন গেট প্রকাশ করে ব্যাখ্যা করো। তাহলে আমাদেরকে এখানে কোন গেট সেটা বের করতে বলতেছে। তাহলে আমরা ইজিলি বের করি এটা কোন গেট। তাহলে এটা বের করার জন্য আমাকে প্রথমে এইখানে খেয়াল করতে হবে এখানে কি আছে। তাহলে আমরা প্রথমে লিখি x, x equal to, প্রথমে আমরা এখান থেকে ধরি এখানে কি আছে? এ, ঠিক আছে। এখন এর নিচে যেতে হচ্ছে, নিচে সুইচটা প্যারালাল আছে, তাহলে এর নিচে, নিচে গেলে কি দিবা? প্লাস, এখানে কি আছে? বি, ঠিক আছে, বি দিলাম, ঠিক আছে। এরপর দেখো, এরপর আরেকটা সুইচ এদিকে না, যেহেতু এর পাশাপাশি যেতে হচ্ছে, যেহেতু আরেকটা সুইচ সিরিয়ালি আছে, পাশাপাশি আছে, সেজন্য এখানে কি হবে? গুণ হবে। তাহলে আবার এখান থেকে শুরু করো, তাহলে এখানে আছে কি? এবার, এবার দিলাম, তারপরে এ বারের নিচে, নিচে তো নিচে যাইতে হলে সুইচটা যেহেতু নিচে যাইতে হচ্ছে, নিচে গেলে কি দিবা? প্লাস, পাশাপাশি হইলে গুণ দিবা, যেহেতু প্রত্যেকে আবার নিচে যাচ্ছি কি দিবা? যোগ দিবা, তো যোগ এখানে কি আছে? বি বার, তাহলে বি বার দিবা, কাজ শেষ। তাহলে যেহেতু আমরা সবসময় মনে রাখবা, যেহেতু কোন সমীকরণ যদি মাঝখানে কি থাকে, কোন সমীকরণের মাঝখানে যদি যোগ থাকে তাহলে কি দিতে হয়? ব্র্যাকেট দিতে হয়। তাহলে এখন আমাকে এটা কোন গেট প্রকাশ করতে বলতেছে, তাহলে এটা আমরা একটু করে সরল করি, তো সরল করলে মিলে যায় না। তাহলে এ এখানে গুণ করো, এর সাথে যদি এ বার গুণ করো কি হয়? এ ইন্টু এ বার, ঠিক আছে। এ এর সাথে বি গুণ করো, তো যেহেতু আরেকটা সমীকরণের সাথে যোগ করতেছি তাহলে প্লাস দিবা, তাহলে এর সাথে বি বার গুণ করো তো, তাহলে এ বি বার দিলাম, তাহলে এর সাথে গুণ করা শেষ। এখন বি কে ধরো, বি এর আগে কি আছে? প্লাস আছে, প্লাস দিলাম। বি এর সাথে এ এর গুণ, এ বার গুণ করো, তাহলে কি হবে? এ বার বি। তাহলে আবার বি এর সাথে বি বার গুণ করো, যেহেতু প্লাস আছে প্লাস দিবা, বি এর সাথে বি বার গুণ করো তো তাহলে কি হয়? বি ইন্টু বি বার। একদম ইজি না? দেখি বলো তো A into A bar equal to কত? জিরো প্লাস এখানে কিছু যায় A B bar plus A bar B plus এই B into B bar equal to কত? জিরো। কেন? কারণ আমরা একটা সূত্র জানি A into A bar equal to কত? জিরো। তাহলে একদম ইজি না? তাহলে এখন এইগুলোর সাথে জিরোর সাথে কোনো কিছু গুণ করলে ওই আগের মানটাই বসে যাবে। তাহলে A B bar plus A bar B. দেখি আমাকে বলো তো এটা কার সূত্র? এটা হচ্ছে কার সূত্র? এক্স অর এর সূত্র। তাহলে এটা হচ্ছে কি গেট? X or gate. তাহলে বোঝা যাচ্ছে দেখি এই যে এত বড় একটা বর্তনী দিছে, এই বর্তনীটা আসলে কোন গেট? এই বর্তনীটা হচ্ছে আমাদের এক্স অর গেট। তাহলে আমরা এক্স অর সূত্র জানি, এক্স অর সমীকরণ জানি, বুলিয়ান সমীকরণ, বুলিয়ান যে নিয়মটা মেনে চলে A bar B plus A B bar, এটা একটু আগে পরে করে আছে আর কি। তাহলে এভাবে করে দিলে তুমি ইজিলি বের করতে পারবা। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে ম্যাথ যেটা আছে এই সুইচিং সার্কিটটা তোমরা হচ্ছে নিজেরা করার চেষ্টা করবা। যদি তোমরা নিজেরা করতে না পারো তাহলে আমাকে জানাবা। সো সেম টু সেম এটা আগে যেটা দিয়েছি এই আগেরটার সাথে এটা হচ্ছে একদম সেম টু সেম, জাস্ট সমীকরণগুলো আমি একটু পরিবর্তন করে দিয়েছি। তো এখানে প্রশ্নটা দেখো, এটা হচ্ছে এটা সমান কোন গেট, তোমরা বের করে আমাকে জানাও, দেখি তোমরা আসলে কজনে পারো। তো আজকে এতটুকু ক্লাস, আসসালামু আলাইকুম।